আসসালামু আলাইকুম দর্শক, যমুনা সেতুর উপর ভয়ানক সড়ক দুর্ঘটনা ঘটেছে, তাই ভয়ানক যানজট আটকেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আর যারা সড়ক দুর্ঘটনায় কবলিত হয়েছে তাদের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করি যেন আর দ্বিতীয় কেউ সড়ক দুর্ঘটনা কবলিত না হয়। তাই মহান আল্লাহর কাছে দোয়া চাই, আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা মানুষ জাতীয় মহাসড়কে গাড়ি চালানোর সময় পুরো বাংলাদেশ বা বিশ্ববাসী যে যেখানে গাড়ি চালান সবাই সবার জায়গা থেকে সাবধান ও সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন, কারণ সড়ক দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। বাংলাদেশ কিংবা বিশ্বের যে কোনো মানুষ যে কোনো গাড়ি চালান, তারা অবশ্যই সাবধান ও সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন এবং চোখ কান খোলা রেখে গাড়ি চালাবেন। সতর্কতা অবলম্বন করে জাতীয় মহাসড়কে গাড়ি চালাবেন, কারণ একটা ভুল সারা জীবনের জন্য কান্না, আর এই ভুল যেন দ্বিতীয় কারো না হয়। যমুনা সেতুর পূর্ব পার থেকে পশ্চিম দিকে কোনো গাড়ি আসছে না, না আসার কারণে বুঝতে পারা যাচ্ছে এই জায়গায় বা যমুনা সেতুর উপর সড়ক দুর্ঘটনা কবলিত হয়। যমুনা সেতুর পূর্ব পার থেকে পশ্চিম পাশে কোনো যোগাযোগের গাড়ি আসছে না, না আসার মূল কারণই হলো যমুনা সেতুর উপর সড়ক দুর্ঘটনা কবলিত হয়েছে। তাই বাংলাদেশের সব মানুষকে বিশেষ করে বলা যাচ্ছে যে জাতীয় মহাসড়কে গাড়ি চালানোর সময় অবশ্যই সাবধান ও সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন, দ্বিতীয় কারো যেন এই ধরনের সড়ক দুর্ঘটনা কবলিত না হয়। যেটা হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক বা মর্মান্তিক, যেটা ভাষায় বলার বা বোঝাবার যাবে না যে যারা দুর্ঘটনা কবলিত হচ্ছে, হয়তো সবাই দ্রুতগামী যেতে চাচ্ছেন, তাই আমি বলবো দ্রুত যাওয়ার চাইতে নিরাপদে যাওয়াটাই গুরুত্বপূর্ণ বিষয়। জীবন চলে গেলে দ্বিতীয়বার আর আসে না, গাড়ি নষ্ট হলে গাড়ির দ্বিতীয়বার সংস্কার করা যায় বা ঠিক করা যায়। তাই সাবধান ও সতর্কতা অবলম্বন করে যমুনা সেতুর উপর কিংবা বাংলাদেশে যে কোনো জায়গায় গাড়ি চালাবেন। আমি আপনাদেরকে সচেতন ও সতর্কতা করার জন্যই বিশেষভাবে অনুরোধ করছি এবং প্রতিবেদন করি। আমার ব্যক্তিগত স্বার্থ বা লাভের জন্য ছুটি না, মানুষকে সচেতন করার জন্য ছোটাছুটি করি। কিন্তু এই জায়গা থেকে যদি কোনো আর্ন মানি বা অর্থ উপার্জন হয়, আমি গণপরিবহনের সদস্যদের
গণপরিবহন সদস্যদের মাঝে বিতরণ করবেন।